এখন আমরা জানবো ফরিদপুর জেলার সকল সরকারি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, ঠিকানা, আসন সংখ্যা সহ বিস্তারিত সবকিছু। প্রথমে রয়েছে Faridpur Khabaspur Amazon nursing college. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে Diploma নার্সিংয়ে ষাটটি, মিডওয়াইফারিতে তিরিশটি, বিএসসি নার্সিং কলেজে বিএসসি এ চল্লিশটি সিট রয়েছে। অর্থাৎ Diploma নার্সিং ষাট, মিডওয়াইফারি তিরিশ, বিএসসি নার্সিংয়ে চল্লিশটি। তারপর হচ্ছে Faridpur Char Kamalapur Z M nursing college. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে Diploma নার্সিংয়ে পঞ্চাশটি, মিডওয়াইফারিতে তিরিশটি, বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর হচ্ছে Faridpur Jhiltuli Diabetic Association Nursing Institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে Diploma নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপর হচ্ছে Faridpur Jhiltuli Faridpur Ideal Nursing Institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে Diploma নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে Faridpur নার্সিং ও মিডওয়াইফারি কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে Diploma নার্সিংয়ে আশিটি, মিডওয়াইফারিতে পঁচিশটি, বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপরে হচ্ছে Faridpur পশ্চিম Khabaspur Faridpur International Nursing College. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে Diploma নার্সিংয়ে সত্তরটি, মিডওয়াইফারিতে পঞ্চাশটি, বিএসসি নার্সিংয়ে ষাটটি সিট রয়েছে। তারপরে হচ্ছে Faridpur বীর মুক্তিযোদ্ধা S A Salam nursing institute. এটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে Diploma নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে Faridpur Boalamari Professor Doctor Gulam Kabir Nursing Institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে Diploma নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে ফরিদপুর মাহমুদপুর পরিচর্যা নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে Diploma নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। Faridpur Rezwan Molla nursing institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে Diploma নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। এ হলো সবগুলো প্রতিষ্ঠান যেগুলো অনুমোদনপ্রাপ্ত Bnmc র। এছাড়া নতুন কোনো প্রতিষ্ঠান যদি পরবর্তীতে চালু হয় বা আশঙ্কা বৃদ্ধি পায়, পরবর্তীতে আপডেট জানানো হবে। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।